ঢাকার মহাখালীতে অবস্থিত বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর নামে চমৎকার নান্দনিক একটি মসজিদ। দেখুন ভেতরটা কতটা বিশাল। আর বারান্দায় খোলা আকাশের নিচে রোদের মধ্যে নামাজ পড়ার ব্যবস্থা।
বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের মসজিদে নামাজ আদায় করলাম। মসজিদে গাউসুল আজম বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নামে মসজিদ। দেখুন নান্দনিক নকশার একটি মসজিদ। ২রা ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ, দুপুর ১টা ৪০ মিনিট, জোহরের জামাত শেষ হয়ে গেল। মুসল্লিরা নামাজ পড়ে মসজিদ থেকে ফিরে যাচ্ছেন। উজু করে মসজিদে প্রবেশ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের মসজিদে নামাজ আদায় করলাম। ঢাকার মহাখালীতে অবস্থিত। আমার সাথে আছেন ফরমান আলী ভাই, জামালপুর জেলার স্বাস্থ্য সহকারী। দেখুন মসজিদটা কত বিশাল, কত উঁচু কাঠামোগুলো। এই যে মূল মসজিদ, মসজিদ ভবন, নান্দনিক নকশার মসজিদ।